পঞ্চকেদার মানে হলো পাঁচটি কেদার। এর ঠিক অনুবাদ করলে দেখা যায় পঞ্চ মানে পাঁচ, আর কেদার হলো প্রিয় ভগবান শিবের একটি নাম। পঞ্চকেদার উত্তরাখণ্ডের একটি অংশ। পাঁচটি স্থান মিলে এটাকে পঞ্চকেদার বলা হয়। এর পাঁচটি মন্দির হলো kedarnath, madmaheshwar বা মদমহেশ্বর, tungnath, rudranath এবং kalpanath. পঞ্চকেদার ধাম গঠনের একটি খুব আকর্ষণীয় স্থানীয় কিংবদন্তি রয়েছে, যেটির রিলেশন মহাভারতের সাথে আছে। Welcome back to Mitra a story knitter. আজকে আমি তোমাদের সেই পঞ্চকেদার বা পাঁচ কেদারেরই গল্প বলবো। তো চলো আর দেরি না করে শুরু করি। মহাভারতের মহাকাব্যে কুরুক্ষেত্রের চূড়ান্ত যুদ্ধে পাণ্ডবরা কৌরবদের পরাজিত করে। পাণ্ডবরা আর কৌরবরা জ্ঞাতি ভাই ছিল। এই মারাত্মক যুদ্ধের ভয়াবহতা সকলের মনেই দাগ কেটে যায়। যারা বেঁচে ছিল মানে পাণ্ডবরা, তাদের নিজেদের শিক্ষক, বন্ধু এবং পরিবারের সদস্যদের হত্যা করার জন্য তারা একটি ভারী অপরাধবোধে ভুগতে শুরু করে। পাণ্ডবরা কুরুক্ষেত্রের যুদ্ধের সময় তাদের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করেছিলেন ভগবান কৃষ্ণের কাছে। ভগবান কৃষ্ণের পরামর্শে তারা তাদের রাজ্য তাদের আত্মীয়দের কাছে হস্তান্তর করেছিলেন এবং করুণা পাওয়ার জন্য শিবের সন্ধানে রওনা হন। প্রথমে তারা বারাণসীর পবিত্র নগরীতে গিয়েছিলেন, যা ভগবান শিবের প্রিয় শহর বলে মনে করা হয় এবং আজ বিখ্যাত কাশী বিশ্বেশ্বর মন্দিরের জন্য পরিচিত। এই স্থানে 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি স্থাপিত আছে। যাই হোক, শিব তাদের এড়াতে চেয়েছিলেন কারণ তিনি যুদ্ধে মৃত্যু এবং অবিচারের জন্য অত্যন্ত ক্রুদ্ধ ছিলেন এবং তাই তিনি পাণ্ডবদের প্রার্থনায় সাড়া দেননি। তিনি তার রূপ পরিবর্তন করে নন্দী নামে একটি ষাঁড়ে পরিণত হন এবং উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চলে লুকিয়ে থাকেন। এই অঞ্চলটি আজ গুপ্ত কাশী নামে পরিচিত, যার অর্থ লুকোনো কাশী। বারাণসীতে শিবকে খুঁজে না পেয়ে পাণ্ডবরা হিমালয়ের দিকে রওনা হন।
পাণ্ডব ভাইদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল ভীম। তিনি গাড়োয়াল হিমালয়ের গুপ্তকাশীর চারপাশের তৃণভূমিতে অনেকগুলি ষাঁড় চড়তে দেখলেন। তাদের মধ্যে তিনি একটি ষাঁড়কে চিহ্নিত করলেন যে ইনি শিব হতে পারে, কেন কি সেই ষাঁড়টি ভীমের আশপাশ দিয়ে যাচ্ছিল না। ভীম ষাঁড়টিকে তাড়া করে এবং ষাঁড়ের কুঁজটা ধরে ফেলেন, কিন্তু ষাঁড়টি মাটিতে অদৃশ্য হয়ে যায় এবং কুঁজটি কেদারনাথেই রয়ে যায়। ষাঁড়ের শরীরের অন্যান্য অংশ তারপর আরও চারটি জায়গায় আবার দেখা দেয়। তুঙ্গনাথে বাহু, রুদ্রনাথে মুখ, মধ্যমহেশ্বর বা মাধমহেশ্বরে নাভি বা পেট এবং কল্পেশ্বর বা কল্পনাথে চুল। পাণ্ডবরা তখন ভগবান শিবকে সন্তুষ্ট ও উপাসনা করার জন্য এই পাঁচটি স্থানে মন্দির নির্মাণ করেছিলেন এবং এইভাবে পাণ্ডবরা তাদের পাপ থেকে মুক্ত হয়েছিল। এইভাবে হিমালয়ের গাড়োয়াল অঞ্চলটিকে কেদারখণ্ড নামেও বলা হয়, কারণ পুরো ঘটনাটি এখানেই ঘটেছিল। অনেক পরে শঙ্করাচার্য এই ভেঙে যাওয়া পাঁচটি মন্দির পাঁচটি স্থানে আবার পুনর্নির্মাণ করে মেনটেন করে। পঞ্চকেদার যাত্রা তীর্থযাত্রীদের দ্বারা গুরুত্বের ক্রম অনুসারে মন্দির পরিদর্শনের মাধ্যমে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে এই পবিত্র তীর্থযাত্রা আপনাকে আপনার ঐশ্বরিক আত্মার সাথে পরিচয় করিয়ে দেবে। চলুন এই স্থানগুলোর ব্যাপারে কিছু কিছু জিনিস আমরা জেনে নিই। কেদারনাথ মন্দির সর্বাধিক দর্শনীয় পঞ্চকেদার। কেদারনাথ হিন্দুদের কাছে অন্যতম পূজনীয় তীর্থস্থান। এটি 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি এবং উত্তরাখণ্ডের ছোট চারধামের একটি। কেদারনাথ মন্দিরে একটি অনন্য শঙ্কু আকৃতির শিবলিঙ্গম রয়েছে, যা ভগবান শিবের ষাঁড়ের কুঁজের অংশ বিশিষ্ট। কেদারনাথ মন্দিরে প্রচলিত একটি উল্লেখযোগ্য আচার হলো যে লিঙ্গকে অভিষেক করা হয় প্রতিদিন ঘি দিয়ে। বিশ্বাস করা হয় যে ভীম ষাঁড়ের প্রকৃত পরিচয় জানতে পেরে ষাঁড়ের আহত কুঁজটিকে ঘি দিয়ে মালিশ করেছিলেন, তাই এই আচারের কারণ। বর্তমানে যে মন্দিরটি রয়েছে তা আদি শঙ্করাচার্য অষ্টম বা নবম শতাব্দীতে নির্মাণ করেছিলেন।
এর ভৌগোলিক অবস্থান। কেদারনাথ মন্দিরের ভারতের উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলায় অবস্থিত। এটি গাড়োয়াল হিমালয়ের মধ্যে 3583 মিটার উচ্চতায় অবস্থিত। মন্দিরটি তুষার ঢাকা চূড়া, সবুজ সবুজ এবং শক্তিশালী মন্দাকিনী নদীর দ্বারা বেষ্টিত, যা এটিকে অতুলনীয় প্রাকৃতিক সৌন্দর্য এবং আধ্যাত্মিক তাৎপর্যের একটি অবস্থান করে তুলেছে। শক্তিশালী কেদারনাথ চূড়ার মনোরম পটভূমি এই মন্দিরটির সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। কেদারনাথ মন্দিরে পৌঁছানো একটি দুঃসাহসিক যাত্রা। তীর্থযাত্রীদের গৌরীকুণ্ড থেকে একটি খচ্চর বা পোর্টার নিয়ে যেতে হবে, যেটা মন্দিরের বেস ক্যাম্প। ট্রেকটিতে একটি মনোরম 16 কিলোমিটারের চড়াই পথ অতিক্রম করতে হয়, যা 8 থেকে 10 ঘন্টা পর্যন্ত নেয়। ওখানকার লোকেরা বলে উচ্চতার সাথে মানিয়ে নিতে ধীরে ধীরে যেতে হয়। যাত্রা যদিও চ্যালেঞ্জিং, হিমালয়ের ল্যান্ডস্কেপের শ্বাসরুদ্ধকর কিন্তু একটা দৃশ্য দেখা যায়। দেরাদুনের সহস্রধারা ঘাঁটি থেকে হেলিকপ্টার চড়েও কেদারনাথ পৌঁছানো যায়। হেলিকপ্টার যাত্রাটি একটি স্মরণীয় অভিজ্ঞতা দেবে, কারণ আপনি পাখির চোখের দৃশ্য থেকে শক্তিশালী হিমালয় এবং গভীর উপত্যকাগুলি দেখতে পাবেন। মধ্যমহেশ্বর বা পঞ্চকেদারের দ্বিতীয় স্থান। মধ্যমহেশ্বর মন্দির পঞ্চকেদার ধামের একটি অবিচ্ছেদ্য অংশ, হিমালয়ের মধ্যে একটি লুকোনো রত্ন। মধ্যমহেশ্বর মন্দিরটি শিবকে উৎসর্গ করা এবং তার ঐশ্বরিক রূপের নাভির প্রতীক। এটি অন্য কেদারের মতন অত সুপরিচিত নয়। এটি ভক্তদের জন্য একটি শান্তিপূর্ণ আশ্রয়স্থল বলা চলে। তীর্থযাত্রীরা আশীর্বাদ পেতে এবং এই পবিত্র স্থানটির নির্মলতা অনুভব করতে মধ্যমহেশ্বর যান। মধ্যমহেশ্বর মহাদেব মেলার সময় মন্দিরটি একটি বিশেষ তাৎপর্যপূর্ণ স্থান বা রোল প্লে করে, যা দূর দূরান্ত থেকে ভক্তদের আকর্ষণ করে। এখানে দুটি ছোট মন্দির রয়েছে, যা ভগবান শিবের সহধর্মিণী দেবী পার্বতীকে উৎসর্গ করা এবং অন্যটি অর্ধনারীশ্বরের উদ্দেশ্যে।
মানসুনা গ্রামে উত্তরাখণ্ডের গাড়োয়াল হিমালয়ের মধ্যে অবস্থিত হল মধ্যমহেশ্বর মন্দিরটি 3490 মিটার উচ্চতায় অবস্থিত। এটি সবুজ বন, চকচকে হিমবাহ এবং শ্বাসরুদ্ধকর তৃণভূমির দ্বারা বেষ্টিত। এটি প্রকৃতি উৎসাহীদের জন্য একটি স্বর্গে পরিণত হয়েছে। এই পঞ্চকেদার ট্রেক চলাকালীন কেদারনাথ, নীলকান্ত এবং চৌখম্বা শৃঙ্গের অপরূপ দৃশ্য এখান থেকে উপভোগ করা যায়। কিভাবে পৌঁছবো? মধ্যমহেশ্বর পৌঁছানোর জন্য রনসে বেস ক্যাম্প থেকে একটি ট্রেক আয়োজন করা হয়। 16 থেকে 20 কিলোমিটারের ট্রেকটি প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দিয়ে একটি যাত্রা। সেখানে স্রোতস্বিনী নদী এবং ঘন বন আপনাকে সঙ্গী করবে। ট্রেকটি মাঝারিভাবে চ্যালেঞ্জিং হতে পারে, তবে নির্মল পরিবেশ এটিকে সার্থক করে তুলবে। তুঙ্গনাথ বিশ্বের সর্বোচ্চ শিব মন্দির। তুঙ্গনাথ মন্দির পঞ্চকেদার ধামের একটি গুরুত্বপূর্ণ অংশ। শুধুমাত্র একটি পবিত্র স্থান নয়, প্রকৃতি প্রেমীদের জন্য একটি আশ্রয়স্থল। বিশ্বের সর্বোচ্চ শিব মন্দির হিসেবে বিবেচিত। তুঙ্গনাথ বা তুঙ্গনাথ শব্দের আক্ষরিক অর্থ হল সিংহের প্রভু। এর ভৌগোলিক অবস্থান। তুঙ্গনাথ ভারতের উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলার 3680 মিটারের বিস্ময়কর উচ্চতায় অবস্থিত। এটি তৃণভূমি, তুষার ঢাকা চূড়া এবং অত্যাশ্চর্য চন্দ্রশিলা সামিট দ্বারা বেষ্টিত। এখানে কিভাবে পৌঁছবো? এই 5000 বছরের পুরনো মন্দিরটি চোপতা থেকে 4 কিলোমিটার ট্রেক করে প্রবেশ করা যায়, যা বেস ক্যাম্প হিসেবে কাজ করে। 4 কিলোমিটারের ট্রেক আপনাকে ঘন বনের মধ্যে দিয়ে নিয়ে যায় এবং হিমালয় পর্বতমালার দুর্দান্ত দৃশ্য দেখায়। যাত্রাটি চ্যালেঞ্জিং হতে পারে, তবে এতে প্রচুর ফলপ্রসূ দৃশ্য রয়েছে। এটি চন্দ্রশিলা চূড়ার আগে একটি বিশিষ্ট স্টপ ওভার, যা পরবর্তী হিমালয় পর্বতশৃঙ্গ যেমনি পাঁচচুল্লি, নন্দাদেবী, দুনাগিরি, কেদারনাথ এবং বন্দরপুঞ্জের 360 ডিগ্রি প্যারানোমিক দৃশ্য দেখায়। মন্দিরটি আলোকনন্দা এবং মন্দাকিনী নদীর উপত্যকার মধ্যে অবস্থিত।
রুদ্রনাথ পঞ্চকেদার ধামের ঐশ্বরিক মুখ। রুদ্রনাথ মন্দির ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত এবং তার ঐশ্বরিক মুখের প্রতিনিধিত্ব করে। এটি গভীর আধ্যাত্মিক তাৎপর্যের একটি স্থান, যদিও এটি অন্যান্য কেদারের তুলনায় তুলনামূলকভাবে কম পরিচিত। তীর্থযাত্রীরা ভগবান শিবের আশীর্বাদ পেতে এবং এই স্থানের শান্ত পরিবেশকে উপভোগ করতেই রুদ্রনাথ যান। মন্দিরটি সত্যি রুদ্র অভিষেকের সময় যেন জীবন্ত হয়ে ওঠে। এটি একটি বিশেষ আচার যেখানে ভগবান শিবকে ভক্তি ও শ্রদ্ধার সাথে স্নান করানো হয়। এর ভৌগোলিক অবস্থান: ভারতের উত্তরাখণ্ডের গাড়োয়াল হিমালয়ে অবস্থিত রুদ্রনাথ মন্দিরটি 3600 মিটার উচ্চতায় অবস্থিত। তৃণভূমি, আলপাইন ফুল এবং রাজকীয় চূড়ার দ্বারা বেষ্টিত এটি প্রকৃতিপ্রেমীদের এবং আধ্যাত্মিক অনুসন্ধানকারীদের জন্য একইভাবে একটি স্বর্গ। পঞ্চকেদারের এই একটির কাছেই প্রবাহিত হয় বৈতরণী নদীটি। এটি এমন একটি স্থান যেটাকে বিবেচনা করা হয় যেখানে মৃত আত্মারা স্নান করে স্বর্গীয় রাজ্যে প্রবেশ করে। হাতি পর্বত, নন্দাঘুটি, ত্রিশূল, নন্দা দেবী এবং দেবস্থান চূড়ার সুন্দর দৃশ্য এখান থেকে উপভোগ করা যায়। কিভাবে পৌঁছবো? রুদ্রনাথ পৌঁছানোর সাথে সাগর গ্রাম বেস ক্যাম্প থেকে একটি মনোরম ট্রেক আয়োজিত করা হয়। 21 কিলোমিটারের ট্রেক আপনাকে ঘন বন এবং মনোরম প্রাকৃতিক দৃশ্যের মধ্যে দিয়ে নিয়ে যায়। যাত্রাটি মাঝারিভাবে চ্যালেঞ্জিং হতে পারে, তবে চারপাশের প্রশান্তি এবং সৌন্দর্য এটিকে পৌঁছতে হেল্প করে। বেশিরভাগ এই পঞ্চকেদার ট্রেক আপনার গতি অনুযায়ী 2 বা 3 দিনের মধ্যে সম্পন্ন হয়। রুদ্রনাথ মন্দিরে পৌঁছানোর সমস্ত পঞ্চকেদার ধামের মধ্যে সবচেয়ে কঠিন ট্রেক মনে করা হয়। মন্দিরটি সুন্দর তৃণভূমি এবং মানসকুণ্ড এবং তারাকুণ্ডের মতন উচ্চ বা উচ্চতার ভিত দ্বারা বেষ্টিত, যেখানে আরও ট্রেকিং করে প্রবেশ করা যেতে পারে। কল্পেশ্বর পঞ্চকেদার যাত্রার চূড়ান্ত অংশ। মন্দিরের নামটি ভগবান শিবের ঐশ্বরিক চুল থেকে নেওয়া, জটা। এটি পঞ্চকেদার সার্কিটের একমাত্র মন্দির যা সারা বছর খোলা থাকে। তীর্থযাত্রীরা আশীর্বাদ পেতে এবং অভ্যন্তরীণ প্রশান্তি পেতে এই মন্দিরে যান। মহাশিবরাত্রি উপলক্ষে মন্দিরটি প্রাণবন্ত হয়ে ওঠে।
ভৌগোলিক অবস্থান: ভারতের উত্তরাখণ্ডের গাড়োয়ালের উরগাম উপত্যকায় অবস্থিত কল্পেশ্বর মন্দিরটি 2200 মিটার উচ্চতায় অবস্থিত। এটির সবুজ সবুজ পরিবেশ, মনোমুগ্ধকর বন এবং বিষ্ণু গুফা নামে একটি পরিচিত গুফা দিয়ে আলিঙ্গন করা রয়েছে। মন্দিরের নির্মল পরিবেশ এটিকে প্রকৃত উৎসাহীদের এবং সান্ত্বনা সন্ধানকারীদের মধ্যে একটি প্রিয় স্থান করে তুলেছে। কিভাবে পৌঁছব? কল্পেশ্বর পৌঁছানোর জন্য হেলাং বেস ক্যাম্প থেকে একটি ট্রেক করা হয়। 11 কিলোমিটার ট্রেক আপনাকে প্রকৃতির দৃশ্যের মধ্যে দিয়ে নিয়ে যাবে। ট্রেকটি অপেক্ষাকৃত বেশি অ্যাক্সেসযোগ্য এবং সব বয়সের তীর্থযাত্রীদের জন্য উপযুক্ত। পঞ্চকেদার যাত্রা হলো একটি ধর্মীয় তীর্থ যা হিমালয়ের পবিত্র প্রকৃতিকে বিশ্বের কাছে প্রকাশ করে। এই তীর্থযাত্রাটি ভগবান শিবের ঐশ্বরিক উপস্থিতি অনুভব করায় এবং প্রকৃতির সৌন্দর্য এবং এলাকার সমৃদ্ধ সংস্কৃতি অন্বেষণ করার সুযোগ দেয়। সমস্ত পাঁচটি কেদার কভার করতে সাধারণত 18 থেকে 21 দিন সময় লাগে। ভ্রমণটি গভীর অভিজ্ঞতা এবং অবিস্মরণীয় স্মৃতিগুলো পুরস্কার হিসেবে আপনাকে প্রদান করে, যা চিরকাল আপনার সাথে থাকবে। পঞ্চকেদার ট্রেক শুধুমাত্র একটি তীর্থযাত্রা নয়, তার থেকেও অনেক বেশি কিছু। এটি একটি রূপান্তরের যাত্রা যা আপনাকে শান্তি এবং ঐশ্বরিক করুণার অনুভূতি দিয়ে চলে যায়। Har Har Mahadev.